সেদিন চলে গেলাম মেলায়। চারদিকে রঙিন স্টল আর বেশ কিছু সুন্দর সুন্দর জিনিসের কালেকশন। কোথায় বসেছে এই mela এবং আমি mela থেকে টুকিটাকি কি কি shopping করলাম সবকিছু রয়েছে আজকের ভিডিওতে। সেদিন দুপুরে টিটুর অফিস থেকে খাবার এসেছিল। ওর অফিসে ছোট্ট একটা আয়োজন ছিল আর আমারও দাওয়াত ছিল, কিন্তু বাবুকে নিয়ে যাওয়া ঝামেলা হবে বলে তাই আর যাওয়া হলো না। ওদের অফিসের রান্নাটা এত মজার ছিল। খাসির মাংস দিয়ে বিরিয়ানি, সালাদ, কোল্ড ড্রিঙ্কস এবং মিষ্টি দই পাঠানো হয়েছে। তারপর আরাম করে বাসাতেই খাওয়া দাওয়া শেষ করলাম। টিটু সেদিন তাড়াতাড়ি অফিস শেষ করার পর বিকেলে চলে গেলাম মেলায়। আজ মনটা সকাল থেকেই বেশ ফুরফুরে ছিল। দুপুরে যেহেতু রান্নাবান্না ছিল না তাই একদম হালকা মুডেই ছিলাম। আর আমার হাজবেন্ডও আমাদের জন্য সময় বের করলো। সব মিলিয়ে দিনটা আসলেই সুন্দর ছিল। মেলায় ঢুকতেই প্রথমেই চোখে পড়ল ঐতিহ্যবাহী Pithaghor. গরম গরম পিঠার ঘ্রাণ যেন পুরো মেলার আনন্দটাই বাড়িয়ে দিল। পাশেই ছিল চুড়ি, Jewellery এবং নানান রকম প্রসাধনীর স্টল। আর পাশেই সাজানো ছিল হরেক রকম আচার। এইসব মেলায় আমার সবচেয়ে ভালো লাগে নতুন নতুন উদ্যোক্তাদের দেখে। ওরা নিজেদের হাতে বানানো হোমমেড জিনিস নিয়ে যেভাবে স্টল সাজিয়ে বসে, এক একজনের এক একটা গল্প থাকে এই ছোট্ট ব্যবসা দাঁড় করানোর পেছনে। কতটা স্বপ্ন, কতটা পরিশ্রম, সবটাই চোখে দেখা যায়, অনুভব করা যায়। বেশিরভাগই আবার কলেজ ভার্সিটি পড়ুয়া ছেলে মেয়ে, পড়াশোনার পাশাপাশি নিজের কিছু একটা করার চেষ্টা। সত্যি বলতে এই জিনিসটাই আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। মেলায় ঘুরতে ঘুরতেই আমি চলে গেলাম হোম ডেকোরের জিনিসের কাছে। আমাকে এই টাইপের স্টল সবসময় ভীষণ টানে। সাজানো ঘরের জন্য কত সুন্দর সুন্দর জিনিস। আর এই দিকটাই দেখি বাবা মেয়ে মিলে খেলনা কিনায় বেশ ব্যস্ত। এই স্টলের প্রতিটা ম্যাট খুবই সুন্দর আর রিজনেবল প্রাইসে পাওয়া যায়। বাট আমি এগুলার ভিতরেই আরেকটু কালারফুল চেয়েছিলাম। ওদের ওই টাইপ কালেকশনের সংখ্যা খুবই কম। আমি এখান থেকে বাসার জন্য একটা ম্যাট নিয়েছি, সেটা তোমাদের সাথে ভিডিওর একদম শেষে শেয়ার করব। আর পাশেই ছিল কিউট কিউট কুশি কাটার ডিজাইনের ব্যান্ড। এটা হলো সূর্যমুখী ফুল, কি সুন্দর হাতের কাজ। প্রতিটা ব্যান্ড এত সুন্দর লাগছিল যে আমি বাবুর জন্য এবং আমার জন্য দুইটা ব্যান্ড নিয়ে নিলাম। এছাড়াও রয়েছে কুশি কাটার ড্রেস এবং ডাইনিং ম্যাট। একটা ব্যাপার খেয়াল করলাম যে mela চলাকালীনও ওই আপুটি সারাক্ষণ কুশি কাটা বুনছিল। আমি ঘুরে ঘুরে আপুর প্রতিটি কাজ দেখতেছিলাম। মেলার স্পট থেকে টিটুর অফিস দেখা যায়। টিটু আমাকে তার অফিস দেখাচ্ছিল। চারদিকে মেলার ভিতর এত জমজমাট দেখে খুবই ভালো লাগছিল। তারপর চলে গেলাম ড্রেসের সাইডে। বিভিন্ন রকম থ্রি পিস শাড়ি এবং শীতের ড্রেস উঠানো হয়েছে। আর এইদিকে বাবা মেয়ে মিলে আবারও খেলনা দেখতেছিল। মেলায় ওদের মূল আকর্ষণই হচ্ছে খেলনার প্রতি। যদিও আমার বেবি পুতুল একদমই পছন্দ করে না, ও পুতুল দেখলে খুব ভয় পায়। mela থেকে বাবা মেয়ে মিলে এই কিউট খেলনাটা কিনেছে। যদিও খেলনাটা ছাড়ার পর বাবু খুবই ভয় পায়। ওর প্রিয় খেলনা হলো বল। আমি বাসার জন্য এই ম্যাটটি নিয়েছি। এটা দিয়ে মূলত আমার একটা ডেকোর করার প্ল্যান রয়েছে। তারপর শেয়ার করবো তোমাদের সাথে কী কী ব্যান্ড কিনলাম। আমি বাবুর আর আমার জন্য কিউট ব্যান্ড নিলাম। হেয়ার ক্লিপটা দেখে আমার এত ভালো লেগেছে আমি না নিয়ে পারলাম না। তারপর বাবুর জন্য কুশি কাটার এই ব্যান্ডগুলো নিলাম। প্রতিটা ব্যান্ডের কোয়ালিটি খুবই ভালো। আমার এমনিতেও হাতের জিনিস খুবই ভালো লাগে, বিশেষ করে কুশি কাটার উপর আলাদা একটা অনুভূতি রয়েছে।
ছোটবেলায় কত যে কুশি কাটা ড্রেস পরেছি। তারপর তোমাদের সাথে আরেকটা ব্যান্ড শেয়ার করব। এটা হলো সূর্যমুখী ফুলের উপর কুশি কাটা। ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, আর একদম লাস্টে দেখাবো একটা কিউট কানের দুল। এই ছিল আমার আজকের টুকিটাকি shopping ভিডিও। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।